সবাইকে তুই বর দিলি মা পাষাণ রাজার ঝি, আমি ভিড় ঠেলে যে যেতে নারী, বর পাবো নাকি? এই শেয়ালগুলোই ভাঙা বেড়া কে দেখালো বল? কাছা খুলে ছুটছে যত অকাল হুঁড়োর দল। দূরের থেকেই বলছি মাগো, কান দুটোকে খোল, তুই কি শুনতে পাবি মাগো বাজছে যা ঢাক ঢোল? বেশি কিছু চাইনে আমি, চাইবো না কো যা তা। মা ঘোল ঢালতে পারি যেন মুড়িয়ে দুঃখের মাথা। তোর শিঙিটাকে দে মা ছেড়ে এক মিনিটের তরে। আমার যত পাওনাদার মা সবকটাকে ধরে ঠেসে গোটা কতক করে মেরে আসুক থাবা। মনের সুখে বলবো বাবু আর কি টাকা চাবা? ওই খাঁড়াটাকে নিয়ে মা তোর করতে পারিস তাড়া, বাড়িওয়ালা যেই আসবে চাইতে বাড়ি ভাড়া। আমার টাকার খাঁকতি নাই মা তেমন, বছরে 10,000। মা ছড়িয়ে যদি দিস ভাববো ধন পেয়েছি রাজার। ছেলে হবে জজ ম্যাজিস্টর, মেয়ে হবে রানী, আমার যত শত্রু গিয়ে জেলে টানবে ঘানি। রাত্রে যেন কামড়ায় না ছারপোকার মশা, আর দিনের বেলা সইতে পারি গায়ে মাছি বসা। মা খাবার কথা বলি যদি ভাববি পেটুক ছেলে, আমি ভাত না খেয়েও থাকতে পারি পোলাও লুচি পেলে। মাছের মুড়ো, মাংসের ঝোল, পাঁচটা ভাজাভুজি। হ্যাঁ দে দেখ, দই সন্দেশ বলিনি কি বুঝি? দেখলি তো মা, খাওয়ার আমার ইচ্ছেই নেই মোটে। পেটুক বলে কলঙ্ক মোর তবু গেল রোটে। কাহা তোকার বেড়াই মাগো হেঁটে হটর হটর, পেট্রোল যাতে খায় না দিবি এমন একটা মটর। জানিস তো সন্ন্যাসী হব আমি দুদিন পরে, একটা কথা বলে রাখি, রাখিস মনে করে। তোর বৌমার বাক্স ভরিয়ে গা ভরে দিস গয়না, পাঁচটা লোকে তোর নামে মা মন্দ যেন কয় না। আমিও যুদ্ধ করতে পারি, তোরই তো মা ছেলে, পারি অসুর দানব খেদিয়ে দিতে ভুঁড়ি দিয়ে ঠেলে। বলিস যদি ল্যাং মেরে মা ফেলেও দিতে পারি, তা কাঁদিয়ে মাকে আমি কি আর যুদ্ধে যেতে পারি? নাতি পুতি রেখে মাগো 100 বছর পরে মায়ার সংসার ছেড়ে না হয় যাব তোরই ক্রোড়ে। আরো অনেক কিছু চাওয়ার ছিল, দিলুম সেসব ছেড়ে। হেসে ফেলে বলবি হয়তো খোকা বড্ড একেল সেরে।